নমস্কার, আমি তনুশ্রী। রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা লগ্নের মানুষদের ডিসেম্বর মাস কেমন কাটবে। প্রথমে জেনে নেব এই মাসের গ্রহ সঞ্চার সম্পর্কে। 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট থেকে মিথুনে বক্রী অবস্থায় প্রবেশ করছে। 16ই ডিসেম্বর রবি ধনু রাশিতে প্রবেশ করবে। 7ই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে এবং 20 ডিসেম্বর শুক্র ধনু রাশিতে প্রবেশ করবে। 6ই ডিসেম্বর বুধ বৃশ্চিকে প্রবেশ করবে। শনিদেব 28শে নভেম্বরের পর থেকে মার্গী অবস্থায় মীন রাশিতেই অবস্থান করবেন। রাহু থাকবে কুম্ভ রাশিতে এবং কেতু থাকবে সিংহ রাশিতে। মেষ কালপুরুষের প্রথম রাশি। মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মেষের মানুষদের মধ্যে একদিকে যেরকম রয়েছে চেষ্টা, উদ্যম, পরিশ্রম করবার ক্ষমতা, তেমনি অন্যদিকে রয়েছে মনের জোর ও পরিবর্তন করার ক্ষমতা। ডিসেম্বরের 5 তারিখ থেকে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে বক্রী অবস্থায় এবং তৃতীয় পতি অর্থাৎ বুধ অষ্টমে গিয়ে অবস্থান করবে 6ই ডিসেম্বর থেকে এবং রাহুর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির ওপরে। ফলে যোগাযোগ আসবে মেষের ক্ষেত্রে প্রচুর, তবে সেই যোগাযোগগুলি সবই যে মেষের জন্য শুভ হবে তা কিন্তু একদমই নয়। এছাড়া ভাই বোনের সাথে সম্পর্কের কিছু অবনতি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে রয়েছে। কিছু কিছু সময় ধৈর্যের অভাব, এটা কিন্তু মেষের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে মেষের এই মাসটা শুভ। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি থাকবে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু মেষ এই মাসে বেশ উন্নতি করতে পারবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। দ্বিতীয় ভাব থেকে আমরা কুটুম্ব কুল বিচার করে থাকি, অর্থাৎ যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক থাকে না। ফলে কুটুম্ব কুলের সাথে কিছু অশান্তি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু মেষের ক্ষেত্রে ডিসেম্বর মাসে থাকছে। তাই মেষকে চেষ্টা করতে হবে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে। নবমপতি বৃহস্পতি বক্রী হয়ে মিথুনে অবস্থান করছে এবং নবম ভাবের ওপর শনিদেবের দৃষ্টি রয়েছে। ফলে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মেষকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। হঠাৎ করে বাবার শরীরটা খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা এই মাসে থাকছে। মেষের ক্ষেত্রে পঞ্চম পতি হলো রবি এবং সপ্তম পতি হলো শুক্র।
রবি এবং শুক্র একত্রে ধনু রাশিতে 20 তারিখের পর থেকে অবস্থান করবে। ফলে মেষের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু সুপরিবর্তন আসার সম্ভাবনা এই মাসে রয়েছে। ডিসেম্বরের 7 তারিখে মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের দৃষ্টি থাকবে শনির ওপরে এবং শনির দৃষ্টি থাকবে মঙ্গলের ওপরে। এছাড়া শনির ওপর কিন্তু রাহুরও দৃষ্টি থাকবে। ফলে শারীরিক দিক থেকে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু মেষের ক্ষেত্রে এই সময় রয়েছে। রাগ জেদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং মেষকে চেষ্টা করতে হবে নিজের প্রতি নিজেকে সচেতন থাকতে। মেষ রাশির সাড়েসাতি চলছে এবং রাহু একাদশে অবস্থান করে রয়েছে। ফলে আয় উন্নতি সাফল্যের ক্ষেত্রে কিছু তো বাধা বিপত্তি থাকবেই, তা সত্ত্বেও মেষকে চেষ্টা করতে হবে মনে জোর রেখে এগিয়ে যেতে। মেষের উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্যের হার বৃদ্ধি পাবে এবং যেহেতু ফিফথ হাউসে কেতু বসে রয়েছে, তাই সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মেষকে একটু সচেতন থাকতে হবে এবং মাঝে মধ্যে সন্তানকে নিয়ে কিছু সন্দেহ, সংশয় ইত্যাদি আসারও কিন্তু প্রবণতা মেষের ক্ষেত্রে রয়েছে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যত প্রশ্ন আছে কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন।